মৃত্যু এমন এক অমোঘ বাস্তবতা যা প্রত্যেক জীবিত প্রাণের জন্য অনিবার্য। তবে এই মৃত্যু কখন, কোথায়, কিভাবে আসবে তা আমরা কেউ জানি না। অনেক সময় প্রস্তুতি ছাড়াই হঠাৎ মৃত্যু আসে, আর এই হঠাৎ মৃত্যু থেকে বাঁচার যে দোয়া শিখিয়েছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মৃত্যু এমন এক অমোঘ বাস্তবতা যা প্রত্যেক জীবিত প্রাণের জন্য অনিবার্য। তবে এই মৃত্যু কখন, কোথায়, কিভাবে আসবে তা আমরা কেউই জানি না। যদি কোনো প্রস্তুতি ছাড়াই হঠাৎ মৃত্যু আসে, বিশেষ করে পাপ বা গাফিলতির মধ্যে লিপ্ত অবস্থায়, তবে তা অনুতাপের এক বড় কারণ হতে পারে। কারণ হঠাৎ মৃত্যুতে তওবা, সংশোধনের অবকাশ বা কারো কাছে ক্ষমা চাওয়ার সুযোগ থাকে না, ফলে তা আল্লাহর শাস্তির দ্বার উন্মোচন করতে পারে। হঠাৎ মৃত্যু থেকে বাঁচার যে দোয়া শিখেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামী শরীয়তে তাই হঠাৎ মৃত্যুকে আফসোসের পাকড়াও হিসেবে উল্লেখ করা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে উম্মতকে এই বিষয়ে সতর্ক করেছেন এবং এই মৃত্যু থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন। সাহাবী উবাইদ ইবনে খালিদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হঠাৎ মৃত্যু আফসোসের পাকড়াও স্বরূপ, যাতে মানুষ তওবার সুযোগ পায় না। অন্য এক হাদিসে আব্দুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি গাধার মতো মৃত্যু পছন্দ করি না। জিজ্ঞেস করা হলো, গাধার মতো মৃত্যু কি? তিনি বললেন, হঠাৎ মৃত্যু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামতের একটি আলামত হলো হঠাৎ মৃত্যু ব্যাপক হারে দেখা দেয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ মৃত্যু সহ নানা প্রকার বিপদ থেকে আশ্রয় চাওয়ার জন্য একটি বিশেষ দোয়া পাঠ করতেন, যা উম্মতকেও শেখাতেন। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই চাপা পড়ে, গহ্বরে পতিত হয়ে, পানিতে ডুবে, আগুনে পুড়ে ও অতি বৃদ্ধ হয়ে মৃত্যুবরণ থেকে। আমি আপনার আশ্রয় চাই মৃত্যুর সময় শয়তানের ধোকায় পড়া থেকে। আমি আশ্রয় চাই জিহাদ থেকে, পলায়নরত অবস্থায় ও বিষাক্ত প্রাণীর কামড়ে মৃত্যুবরণ থেকে। মৃত্যু আমাদের অনিবার্য ভবিষ্যৎ, তাই সব সময় ঈমান ও আমলের উপর দৃঢ় থাকা, আত্মসমালোচনায় মনোযোগী হওয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদত্ত এই দোয়ার মাধ্যমে আন্তরিকতা সহকারে আল্লাহর কাছে পানাহ চাওয়ার মাধ্যমেই প্রস্তুত থাকা উচিত। Channel Europe news desk.